বন্ধুরা, তোমরা একজন সাকসেসফুল ইউটিউবার হওয়ার স্বপ্ন নিয়ে ইউটিউবে এসে চ্যানেল খুলেছো, সেই চ্যানেলে ভিডিও আপলোড করছো, কিন্তু অভাগা কপাল এটাই যে তোমাদের ভিডিওগুলো কোনোভাবেই কিন্তু ভাইরাল হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে তোমরা সঠিক ভিডিও করতে পারছো কি পারছো না সেটা তোমরা নিজেই বুঝতে পারছো না। আদৌ তোমরা তোমার ভিডিও টাইটেলটা সঠিক না বেঠিক সেটা তোমরা বুঝতে পারছো না। তারপরে কি করলে তোমার চ্যানেলটা র্যাঙ্ক করবে সেটা তুমি বুঝতে পারছো না। দেখো, আজকাল যদি একটু স্মার্ট ওয়ার্ক না করা যায় তাহলে কিন্তু ইউটিউবে সফলতা আসে না। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো ইউটিউবে স্মার্ট ওয়ার্ক করতে শেখো। সেই জন্য তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো ইউটিউবের যে একটা অ্যাপ্লিকেশন রয়েছে Yt Studio বলে, এই YT স্টুডিওটাকে ভালো করে ব্যবহার করতে শিখে নাও। ভালো করে ব্যবহার করতে পারলেই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, বুঝতে পেরেছো? তো কিভাবে তোমরা সেটা করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, আর চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ খুব বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর যাদের বাড়িটা অনেকটা দূরে, আমার কাছে আর সম্ভব নয়, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে। তো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো। তো যাই হোক বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো তোমরা যে তোমাদের ভিডিও আপলোড করার পরে 10টা, 20টা, 30টা, 50টা, 100টা, 200টা ভিউজ আসে লং চ্যানেল হলে, আর শর্ট চ্যানেল হলে 500, 1000, 2000, 3000 এই ভিউজ আসে। এরকম ভিউজ হলে তো আর তোমার চ্যানেলটা কোনো র্যাঙ্ক করবে না। তোমার যে ক্রাইটেরিয়া দরকার 10 মিলিয়ন শর্ট ভিউজ সেটা লাস্ট 90 দিনে পূরণ করতে পারবে না। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যেটা দেখাবো YT স্টুডিওর সঠিক ব্যবহার, YT স্টুডিওকে কাজে লাগিয়ে তোমরা কিভাবে তোমাদের ভিডিওকে ভাইরাল করবে, এটা যদি তোমরা একবার জানতে পারো, বুঝতে পারো, শিখতে পারো, তাহলে মনে হয় না কোনো সমস্যা আর আছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি চলে যাচ্ছি এখন YT স্টুডিওর মধ্যে। এই হচ্ছে আমার YT studio, চলে গেলাম। YT স্টুডিওতে চলে আসার পরে সবার প্রথমে কি দেখায়? দেখায় তোমাদের এখানটাতে কত সাবস্ক্রাইবার হয়েছে। আমার যেমন 1,59,297 সাবস্ক্রাইবার হয়েছে। আর আমার এই হচ্ছে ভিউজ লাস্ট 28 দিনের, এই হচ্ছে আমার ওয়াচ টাইম, এই হচ্ছে আমার সাবস্ক্রাইবার, এই হচ্ছে আমার আর্নিং। তারপরে আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে আরও কিন্তু দুটো ভিডিও দেখায়, যেমন এই একটা ভিডিও, আবার কিন্তু এই একটা ভিডিও, এই দুটো টোটাল তিনটে ভিডিও এই পেজে দেখায়। তার নিচে কিন্তু কিছু কমেন্ট এখানটায় দেখায়, বুঝতে পেরেছো? তোমরা এইটুকু কিন্তু জানো, এরপরে তোমরা আর কিছুই জানো না। এরপরে কি দেখবে? এরপরে তোমাকে দেখতে হবে এবং বুঝতে হবে কিন্তু এবার, ঠিক আছে। এবার তুমি সরাসরি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করো, করার পরে তুমি দেখতে পাচ্ছ এখানটাতে যে তোমার একটা গ্রাফ দেখাচ্ছে, লাস্ট 28 দিনের গ্রাফ, তোমার ভিউজ কত হয়েছে। এই যে graph up down up down up down চলছে, ঠিক আছে। এই গ্রাফ অনুযায়ী তোমাকে বুঝতে হবে। এই যে দেখো, এই দিনগুলোতে বেশি ভিউজ হয়েছে, এই যে উপরের দিকে গেছে গ্রাফটা, আর নিচে মানে কি ভিউজ ভালো হয়নি। এই যে নিচে গেছে মানে কি ভালো ভিউজ হয়নি, কিন্তু ওপর দিয়ে গেছে মানে ভালো ভিউজ হয়েছে, মানে কন্টেন্টটা তখন ভালো হয়েছিল। আর যেটা ডাউন তার মানে কন্টেন্ট ভালো নয়, এটাই তো। তো এটা তোমাকে বুঝতে হবে। তারপরে এখানটায় দেখো, এখানটায় যে ওয়াচ টাইম রয়েছে, এই যে সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে, 28 দিনে কত এসছে। তারপরে দেখো এই যে recap is here, weekly recap is here, এখানটায় দেখায় তুমি এক সপ্তাহে কটা ভিডিও দিয়েছো না, আমি এক সপ্তাহে 7টা ভিডিও, দুটো পোস্ট, এই দুটো শর্টস আর 10টা পোস্ট দিয়েছি, ঠিক আছে। এটাকে দেখো এই যে আমার নতুন টার্ন মানে এসছে, তারপরে কোথা কোথা থেকে ভিউজ হয়েছে, YouTube home, up next আর আদার্স ফিচার থেকে হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো this is what they watched, দেখতে পাচ্ছ এখানে তিনটে ভিডিও দেখায়, তিনটে ভিডিওতে কিন্তু বেশি ভিউজ এসছে অলরেডি। তারপরে আমার এই চ্যানেলটার মধ্যে লাস্ট 7 দিনের মধ্যে 6095টা লাইক পড়েছে, 3088টা শেয়ার পড়েছে, 5379টা কিন্তু কমেন্ট পড়েছে, বুঝতে পারছো। তারপরে এখানটাতে আমার 6600 টাকা ইনকামও হয়েছে এখানে। ওকে, তো let's play game, আর কিছু দরকার নেই, এটাকে কেটে দিই। তারপরে দেখো এখানটাতে তোমাদের টপ কন্টেন্ট দেখায়, তোমরা লাস্ট 28 দিনে যে ভিডিও দিয়েছো, এই যে দেখো টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্ট তোমাদেরকেও দেখায়। তো এখন এই টপ কন্টেন্ট থেকে তোমাকে কি বুঝতে হবে একটু ভালো করে বুঝবে এখানটাতে। দেখো তুমি লাস্ট 28 দিনের মধ্যে যে কটা ভিডিও দিয়েছো, যদি তুমি 28 দিনে 28টা ভিডিও দিয়ে থাকো বা 28 দিনে 20টা ভিডিও দিয়ে থাকো, তার মধ্যে থেকে সব থেকে বেশি ভিউজ কোন কোন ভিডিওতে হয়েছে সেটা তোমায় কিন্তু এখানটায় ক্লিয়ার দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারলে? এখানটায় দেখিয়ে দিচ্ছে, তাহলে এখান থেকে তোমায় কিন্তু কন্টেন্ট আবারও বানাতে হবে, বুঝতে পেরেছো? এখানকার কন্টেন্ট ভালো বলে অডিয়েন্স পছন্দ করেছে বলেই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমার চাই 10টা দেখাচ্ছে, আমি যদি চাই এখান থেকে রিপিট করতে পারি, কিন্তু এর আগে যে বানিয়েছিলাম তার থেকেও ভালো কোয়ালিটি কন্টেন্ট আমাকে দিতে হবে, এর থেকে ভালো প্রেজেন্টেশন আমাকে দিতে হবে, বুঝতে পেরেছো? এটা দেখলে এখানে 7 দিনেও দেখতে পারো, এই যে 7 দিনে কোন কোন ভিডিওতে বেশি ভিউজ এসছে, 7 দিনে দেখো আমার এই ভিডিওতে বেশি ভিউজ এসছে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এই করে করে এসছে, ঠিক আছে। ব্যাক করলাম, এটা গেল টপ কন্টেন্ট। তারপরে এদিকে দেখো এই যে উপরে যে কন্টেন্ট সেকশন আছে, এখানে জাস্ট ক্লিক করো। এখানটায় ক্লিক করলে তুমি এখান থেকে এই যে শর্টসে চলে আসো। আমার তো শর্টস চ্যানেল নয়, তবুও দেখো how viewer engage 63.2% লোক ওয়াচ করছে, 36.8% লোক স্কিপ করে বেরিয়ে যাচ্ছে। এটা ন্যাচারাল, কারণ আমার তো লং চ্যানেল, শর্ট চ্যানেল নয় আমারটা, ঠিক আছে। যেখানে শর্ট ভিডিও আমি সবসময় দিই এমনটাও নয়, এই যে সপ্তাহে দুটো দিয়েছিলাম, তার আগে তো কতদিন দিইনি, প্রায় এক মাস আমি শর্ট ভিডিও দিইনি। তো তারপরেও দেখছে, এই যে আপ ডাউন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে আপ আপ হয়েছে, দুদিন দুটো দিয়েছিলাম, আপ হয়েছিল, তাছাড়া আর এই যে দিইনি, হয়নি, দেখতো না কেউ, এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে তোমরা দেখতে পারো তো এনগেজ ভিউজ কত হয়েছে, 12,300 আর 700টা লাইক হয়েছে, 28টা সাবস্ক্রাইবার এসেছে এর থেকে। ওকে, তারপরে এখানে লাইভ রয়েছে, পোস্ট রয়েছে, পোস্ট থেকে কি এসছে না এসছে, কত লাইক না এসছে, সব দেখা যাচ্ছে। কিন্তু এগুলো অতটা জানার বিষয় নয়। এখানে জানার বিষয় কি রয়েছে, জানার বিষয় রয়েছে তুমি কি কন্টেন্ট বানাবে, আগামীতে কি কন্টেন্ট বানাতে হবে। তো টপ কন্টেন্ট তোমাকে তো বললাম, ওখান থেকে তুমি বানাবে, কিন্তু সব তো আর বানাতে পারবে না। 10টা থেকে তুমি না 5টা ভিডিও বানালে বা 10টায় 10টাই বানালে মানছি, কিন্তু আরও যে বাকি দিনগুলো রয়েছে সেগুলো তুমি কি বানাবে, তার জন্য এই যে ট্রেন্ড সেকশন, এই ট্রেন্ড সেকশনের মধ্যে ক্লিক করো।
ক্লিক করো, ট্রেন্ডের মধ্যে ক্লিক করলে, ক্লিক করার পরে দেখো এখানটাতে কি এসছে, এখানে এসছে কি টপ সার্চেস। এই টপ সার্চেসের মধ্যে ক্লিক করে দাও। করার পরে দেখো এখানে কিন্তু বেশ কিছু তোমাকে কিওয়ার্ড দেখিয়ে দিচ্ছে, মানে এই কিওয়ার্ডগুলো তোমার চ্যানেলে সার্চ চলছে। তো এই সার্চেবল কন্টেন্ট নিয়ে তুমি চাইলেই ভিডিও বানাতে পারো, নো প্রবলেম, বুঝতে পেরেছো? এই যে কন্টেন্টগুলো আছে এসব দেখে দেখে তুমি কিন্তু বানিয়ে ফেলতে পারো কন্টেন্ট। এখানে টাইটেল দিয়ে দিচ্ছে, যেমন এখানে কি দিচ্ছে, YouTube studio set up at home, এই যেটা বানাচ্ছি আমি আর কি, yt studio set up এটাই। তারপর হচ্ছে YouTube short video viral setting, তারপরে new YouTube channel setting, YouTube studio unique viewer, তারপরে how to start vlogging for beginner, YT studio important settings, এই যে বানাচ্ছি, বুঝতে পারছো? এই যে কন্টেন্ট কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে, তার জন্য আমি বানাচ্ছি, আমি কিন্তু নিজে থেকে বুদ্ধি খাটাচ্ছি না। নিজে থেকে বুদ্ধি খাটালে কিন্তু হেরে যেতে হয়, বুঝতে পারলে? এখান থেকে তুমি কন্টেন্ট দেখতে পারো। তারপরে এখানে রিসেন্ট ভিডিওতে চলে আসো। রিসেন্ট ভিডিওতে আসার পর তুমি এখানে কিছু কন্টেন্ট দেখতে পাবে, ঠিক আছে? তোমার সিমিলার কন্টেন্ট দেখতে পাবে যেগুলো চলছে আজকালকার দিনে। তোমরা চাইলে এখান থেকে নিয়ে কন্টেন্ট বানাতে পারো, হামেশা বানিয়ে ফেলবে, কোনো সমস্যা নেই, কেউ কিছু ভাববে না, কিছু না। ইউটিউব দেখাচ্ছে এইগুলো তোমার চ্যানেলে চলবে এসবগুলো, তো যেগুলো চলবে সেগুলো তোমাকে বানাতে হবে। তারপরে এখানে কন্টেন্ট গ্যাপ রয়েছে শর্ট ভিডিওর জন্য, এখানে দেখতে পাচ্ছ content gap for shorts, just এর মধ্যে ক্লিক করে তোমরা কন্টেন্ট গ্যাপ দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে অডিয়েন্স সেকশনটার মধ্যে চলে আসো। অডিয়েন্সের মধ্যে আসার পরে এবার এখানটায় দেখো র্যাঙ্কিং, রিটার্নিং ভিউয়ার, দেখো 110K returning viewer আছে। এই রিটার্নিং ভিউয়ার, নিউ ভিউয়ার, এই যে পার্পলটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার, ব্লুটা হচ্ছে নিউ ভিউয়ার। আমার কিন্তু নিউ ভিউয়ারের থেকেও রিটার্নিং ভিউয়ার বেশি, মানে একবার যে ভিডিও দেখে সে কিন্তু আবার রিটার্ন করে আসে, এরকম কিন্তু হতে পারে। তোমাদের গ্রাফটাও কিন্তু ঠিক এই রকম হতে হবে, তাহলে কিন্তু ভালো একটা ভিউজ পাবে, ঠিক আছে? তারপরে এখানটায় কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে when your viewer are on YouTube, কখন কখন তোমার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে ইউটিউবে। এই যে টাইম দেখিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ডার্ক মুহূর্তটা, এটা হচ্ছে অডিয়েন্স অ্যাক্টিভ রয়েছে, আর যেটা একটু লাইট কম রয়েছে, আর এই যে সাদা পোর্শনটা একদম পুরো রাত 12টার পর থেকে সকাল 6টা পর্যন্ত কেউ দেখে না, এই সময় ভিডিও আপলোড না করাটাই মঙ্গলের, বুঝতে পেরেছো? তারপরে এখানে মোবাইলে দেখছে কি কম্পিউটারে দেখছে সেটা দেখাচ্ছে, তারপরে এজ দেখিয়ে দিচ্ছে, তারপরে এখানে জেন্ডার দেখিয়ে দিচ্ছে, মেল ফিমেল কারা কারা দেখছে, তারপরে এখানে কোন কোন দেশে চলছে সেটাও দেখাচ্ছে। তারপরে এখানটাতে একটু স্ক্রল করার পরে দেখো যে what your audience watch, আমার অডিয়েন্সরা কি কি পছন্দ করছে, কোন কোন ভিডিও দেখছে। দেখো এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে শর্ট লং সব রকমই এখানটাতে চলে এসছে। তো ভিডিওসের মধ্যে ক্লিক করে দেখো এই এই কন্টেন্টগুলো কিন্তু আমার অডিয়েন্সরা দেখছে, ঠিক আছে? তাহলে আমি এই ধরনের কন্টেন্ট বানাবো, আমি কেন বাইরের থেকে খাটতে যাব, কেন নিজের অত বেশি মাথা খাটিয়ে এসে ভিউজ আসবে না, তাই না? তো এখন এখান থেকে তোমরা বুদ্ধি খাটিয়ে এই সমস্ত কন্টেন্ট, সিমিলার কন্টেন্ট তুমিও বানাতে পারো, এরকম ধরনের সিমিলার টাইটেল থাম্বনেল দেখে তুমি ভিডিও আপলোড করতে পারো, নো সমস্যা, কোনো প্রবলেম নেই। তারপরে channel your audience watch, just এর মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করার পরে দেখো এই যে কত রয়েছে, এই যে চ্যানেলগুলো রয়েছে, এরা মানে আমার অডিয়েন্সরা এদের চ্যানেলগুলোকে দেখে, তাহলে এরা কি ধরনের ভিডিও দিচ্ছে সেই ধরনের ভিডিও দেখে আমাকেও কন্টেন্ট বানাতে হবে।
ঠিক আছে? এই যে এখানে হচ্ছে ফরম্যাট, তো ফরম্যাটের মধ্যে ক্লিক করো, এখানটায় দেখো এখানেও দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে কোন কোন ভিডিওগুলো বেশি বানাতে হবে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে বেসিক ব্যাপার, ঠিক আছে? এরপরে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা একটু ভালোভাবে বুঝবে। তো কন্টেন্টের মধ্যে চলে গেলাম, যাওয়ার পরে ভিডিওস বা অল, দেখো এইখানটাতে যে আমার নিউ ভিউয়ার কত আর রিটেনিং ভিউয়ার কত, এই সবটা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে। দেখো নিউ ভিউয়ার রিটেনিং ভিউয়ার 1,10,000 1,59,000, ঠিক আছে? তারপরে দেখো এদিকে সব দেখিয়ে দিচ্ছে আমার ভিডিও কোথায় কোথায় ফাইন্ড হচ্ছে, দেখতে পাচ্ছ এখানটাতে ক্লিয়ার। দেখো browse feature, suggested, others feature, YouTube search, channel page, notification, মানে যে যে জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসার দরকার সমস্ত জায়গা থেকে আমার ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু তোমাদের তো আসছে না। মেন দরকার কি জানো, একটা ভিডিও আপলোড করার পর যেন সেই ভিডিওতে ব্রাউজ ফিচার থেকে ভিউজ আসে, সাজেস্টেড থেকে আসে, সার্চ থেকে আসে, চ্যানেল পেজ থেকে আসে, নোটিফিকেশন থেকে আসে, এই জায়গা থেকে যদি আসে তাহলে তোমার চ্যানেল কিন্তু ওকে, কোনো সমস্যা নেই চ্যানেলে, বুঝতে পেরেছো? চেষ্টা করবে। তারপরে দেখো এদিকে কি রয়েছে, দাঁড়াও একটু ভিডিওসে চলে যাই তাহলে ভালো বোঝা যাবে। এই যে দেখো কন্টেন্ট সাজেস্টিং you, এই যে দেখো কন্টেন্ট সাজেস্টিং you, এর মধ্যে যখনই আসবে এখানে বেশ কিছু কন্টেন্ট সাজেস্ট করছে, তার নিচে আর কি তোমার ভিডিওটা শো করাচ্ছে সেগুলো এখানটায় দেখিয়ে দিচ্ছে, দেখবে। তারপরে এখানে সার্চ টার্মস রয়েছে, কি কি লিখে সার্চ হচ্ছে, ইউটিউব মনিটাইজেশন নিয়ে সবচেয়ে বেশি, তারপরে আমার চ্যানেলের নাম নিয়ে, তারপরে Yt Studio setting নিয়ে হচ্ছে। তো যা যা দেখাবে তোমাকে সেই অনুযায়ী কিন্তু ভিডিও বানাতে হবে, এক্সট্রা কিছু ভাবনা চিন্তা দরকার নেই। তুমি এই YT স্টুডিওটাকে অ্যানালাইসিস করেই তুমি তোমার জন্য কন্টেন্ট বেছে নিতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? তারপরে এখানটাতে কি মোমেন্ট দেখাচ্ছে, অডিয়েন্স রিটেনশন, কি মোমেন্ট ফর অডিয়েন্স রিটেনশন, তোমার কোন কোন ভিডিও সব থেকে বেশি ওয়াচ হয়েছে, কতক্ষণ ধরে ওয়াচ হয়েছে, কোন টাইম থেকে হয়েছে, সব এখানটায় দেখিয়ে দিচ্ছে। এই যে কি মোমেন্টস রয়েছে, কি মোমেন্টসের মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এই যে ভিডিওটা, এই ভিডিওটা 4 মিনিট 20 সেকেন্ড থেকে স্টিল 13 মিনিট 43 সেকেন্ড মতো দেখেছে। তাহলে কেন ভিডিও ভাইরাল হবে না, কেন ভিডিওতে বেশি করে ভিউজ আসবে না বলো একটু। তারপরে এই যে ভিডিওটা, এটা 4 মিনিট 18 সেকেন্ড থেকে 9 মিনিট 54 সেকেন্ড পর্যন্ত বেশি লোকে দেখেছে। এই ভিডিওটা 2 মিনিট 16 থেকে 7 মিনিট 22 সেকেন্ড পর্যন্ত দেখেছে। এটা 2 মিনিট 21 থেকে 7 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত দেখেছে। 7 মিনিট 9 সেকেন্ড থেকে 11 মিনিট 4 সেকেন্ড মতো লোকে দেখেছে। লোকে দেখছে, একদম ঝাকাস করে দেখছে, বুঝতে পেরেছো? এই হলো গিয়ে ব্যাপার, তোমাকে এখান থেকেই কন্টেন্ট বানাতে হবে, উল্টো পাল্টা কিচ্ছু করতে হবে না, জাস্ট এখান থেকেই কাজ করো, দেখবে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে র্যাঙ্ক করাতে পারবে, বুঝতে পেরেছো? তো এই YT স্টুডিওর ব্যবহার তোমাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।